বাবা মা বেঁচে থাকলে আমার জীবনটা এভাবে নষ্ট হইতো না। সৎ ভাই খারাপ ছেলের হাতে আমার তুইলা দিতে দেখা আমার সংসারটা এভাবে নষ্ট হয়ে গেছে। সন্তান নিয়ে খেয়ে না খেয়ে বেঁচে আছি। এখন যদি সত্তর একশো বছরের বয়স্ক লোক আমার বিবাহ করতে চায়, আমি রাজি আছি। আমার টাকা পয়সার দরকার নাই, তাই শুধু একটু ভালো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি খুবই অসহায়, তো আপুটি কেন আমাদের ইউটিউবে আসলেন সেটা তার মুখ থেকে আর জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
নাম কি আপনার?
নাম মরিয়ম।
খুব সুন্দর নাম মরিয়ম আপু। কি অবস্থা, কেমন আছেন আপনি বলেন, বা কেন ইউটিউবে আসলেন একটু খুলে বলেন।
আজকে আমার একটা ছেলে আছে দুই বছরের, ডিভোর্স হয়ে গেছে, নেশা ভান করতো, সৎ ভাইয়ের কাছে আছে, তারাও বাড়িতে থাকতে দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার বিয়ে হয়েছিল কিন্তু ডিভোর্স হয়ে গেছে, এই তো?
এখন হ্যাঁ, নেশা খাই তো আমি তাদের কাছ থেকে চলে আসছে।
তো বিয়েটাকে প্রেম করে করেছিলেন না পরিবার দিছিল, কোনটা?
না, পরিবারই দিছিল, সৎ ভাই তো দিছিল।
আচ্ছা
এখন অনেক কষ্ট পড়ে চলে আসছি, শুধু টাকা চায়। ছোট বাচ্চা নিয়ে আমি কই যাবো কাজ করতে, কোথায় যাবো? ভাইয়ের কাছে আসছে, সৎ ভাই দুঃখ বুঝে না। অনেক কষ্টে পড়ে, অনেক চাপে পড়ে আমি প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার সৎ ভাই আপনাকে খারাপ ছেলের হাতে তুলে দেয়, এই তো?
হ্যাঁ।
বাবা মা নাই?
না, বাবা মা নাই।
আচ্ছা, বাবা মা থাকলে তো আপনার জীবন এভাবে নষ্ট হতো না।
না, নষ্ট হইতো না, এই জন্যই আমি প্রতিবেদনে আসছি। আমি বাসা বাড়িতে কাজ করতাম, বাবুটাকে নিয়ে কাজ করতেও পারি না, এই জন্য প্রতিবেদনে আসছি। বুইড়া হোক আর জোয়ান হোক, একটা ভালো মানুষ পাইলে আমি তার সংসারটা আগলায় গুছায় ভালোবাসা দিয়ে রাখবো।
আচ্ছা, তো আগে সংসারকে আগলায় গুছায় রাখছিলেন,
অনেক ভালোবাসা দিয়েছিলাম, কিন্তু সেই ভালোবাসা বুঝে নাই।
ভালোবাসা বোঝে নাই।
আর নেশা খায় তো, সে কখনো ভালোবাসার মর্মই দিতে পারে না।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি শুধু বিয়ে শাদীর জন্য আসছেন না সহযোগিতার জন্য আসছেন?
নেশা হুজুর একদিন দুই দিনের জন্য, আমি বিয়ার জন্য আসছি প্রতিবেদনে।
আচ্ছা, তারপরে কীভাবে যোগাযোগ করবেন? নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাইব।
তো সেটা কি ইমো আছে?
নাই মু মোবাইল কই পামু, গরিব মানুষ।
আচ্ছা, তো নাম কি বললেন?
না, মরিয়ম।
তো দর্শক, আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে, তার নাম্বারটা যে নাম্বারটা বলবে এই নাম্বারটি খোলা থাকে নাকি?
হ্যাঁ, খোলা থাকে।
Zero one seven six three four one nine seven three one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six three four one nine seven three one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।